জেনে নাও, শুনে রাখো, আমরা সব কিছুতে আপোষ করতে পারি, আমরা আমাদের জীবনের ব্যাপারে আপোষ করতে পারি, সম্পদের ব্যাপারে আপোষ করতে পারি, ক্ষমতার ব্যাপারে আপোষ করতে পারি, আল্লাহর নবীর ইজ্জতের ব্যাপারে ইমানদার কোনোদিন আপোষ করে নাই।
সায়েন্স ক্লাব মসজিদের সম্মানিত খতিব, এদেশের লক্ষ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মুফতি হাসান জামিল সাহেব দামাত বারাকাতুহু।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. সম্মানিত তৌহিদি জনতা, এই মুহূর্তে আসলে বক্তব্য দেওয়ার জন্য আমরা আজকে এখানে আসিনি, বিক্ষোভ প্রদর্শনের জন্য এসেছি। ভারত সহ গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষী নবীর শত্রুদেরকে এই মেসেজ দিতে এসেছি যে আল্লাহ, গোটা দুনিয়ার ইসলাম বিদ্বেষী নবীর শত্রুদেরকে এই মেসেজ দিতে এসেছি যে আল্লাহর নবীর বিরুদ্ধে দুনিয়ার যেই কোণ থেকে আওয়াজ উঠুক না কেন, দুনিয়ার সমস্ত কোণা থেকে তৌহিদবাদী, ইসলামপন্থী, নবীর ভালোবাসার নবী প্রেমিকরা জেগে উঠবে, জেগেছে, জাগবে ইনশাআল্লাহ। আমাদের সবাই বলেছে ভারত টুকরা টুকরা হবে, তাদের বিচারও চেয়েছেন অনেকে। আমরা ছোট্ট একটা বিষয় আপনাদেরকে জানাতে চাই, শুধু এই রামগিরি, এই পুরোহিতই এই বক্তব্য দেয় নাই, বরং মহারাষ্ট্রের বিজেপি বিধায়ক একজন নিতেশ রায়, সেও এই বক্তব্যের সাথে একাত্মতা ঘোষণা করে আরেকটু আগ বেড়ে বলেছে, আমরা মসজিদে ঢুকে ঢুকে মুসলমানদেরকে হত্যা করব। কাজে এটা শুধু রামগিরির একার বক্তব্য নয়, এটা গোটা বিজেপি এবং এই সমস্ত গেরুয়া সন্ত্রাসীদের সকলেরই দিলের কথা, মনের কথা। তোমরা তোমাদের দিলের কথা জানিয়েছ, মনের কথা জানিয়েছ, ইমানদারদের দিলের কথাটাও জেনে নাও, শুনে রাখো। আমরা সব কিছুতে আপোষ করতে পারি, আমরা আমাদের জীবনের ব্যাপারে আপোষ করতে পারি, সম্পদের ব্যাপারে আপোষ করতে পারি, ক্ষমতার ব্যাপারে আপোষ করতে পারি, আল্লাহর নবীর ইজ্জতের ব্যাপারে ইমানদার কোনোদিন আপোষ করে নাই। আমাদের স্পষ্ট পয়গা, শুধু ভারত কেন, ফ্রান্স কেন, ডেনমার্ক কেন, দুনিয়ার যে কোনো জায়গায় আল্লাহর নবীর দুশমনরা যেখানে জেগে উঠবে, আমরা বাংলাদেশ থেকে জেগে উঠবো ইনশাআল্লাহ। সাথে সাথে বাংলাদেশ থেকে আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদের কাছে আমাদের নিবেদন, সম্প্রীতির ইলিশ তো পাঠাচ্ছেন, সাথে প্রতিবাদটুকুও পাঠায় দিন। এটা এদেশের মানুষের ইমানের কথা, এটা আমাদের স্পৃহা, এটা আমাদের মনের কথা, এটা আমাদের চেতনার কথা। আমাদের চেতনার কথাগুলো এদেরকে জানায়া দিয়ে যদি সুখে থাকতে চাও, আগুনে হাত দিও না। আগুন নিয়ে যারা এই খেলা করেছে, সেই পারস্য থেকে আমরা দেখেছি সব টুকরা টুকরা হয়েছে। এই জায়গায় হাত দিবা, আল্লাহ ঘোষণা করেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাব। এটা শুধু আবু লাহাব সম্পর্কে নয়, কিয়ামত পর্যন্ত যারা এই নবীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে, তারা টুকরা টুকরা হয়ে যাবে। সাথে বাংলাদেশের নাস্তিক ব্লগার, নাস্তিক প্রত্যেকদেরকে আমরা সতর্ক করতে চাই। দিন কিন্তু ঘুরেছে, সেই দিন কিন্তু আর নাই। তোমাদের পক্ষে দাঁড়ানোর মতো ওই ফ্যাসিস্টরা কিন্তু ভেগেছে। সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। আমাদের কলিজায় কিন্তু শাপলার রক্তের চেতনা মুছে যায় নাই। আমরা ভুলি নাই আমাদের সন্তানের রক্তাক্ত দেহের কথা, আমরা ভুলি নাই বিধবা বোনের কথা, আমরা ভুলি নাই সন্তান হারা মায়ের আর্তচিৎকার। আমরা আমাদের রক্তের প্রতিশোধ দেওয়ার জন্য আজও জেগে আছি। ছোট্ট একটা সময়ের অপেক্ষা, একটা উপলক্ষ দরকার। সতর্ক হয়ে যাও। আবার যদি কোনোদিন বাংলার জমিনে কোনো কুলাঙ্গার নবীকে নিয়ে কথা বলে, বাংলাদেশের আইন কি বলে আমি জানি না, আমার কি হবে আমি জানি না, আমার সামনে যদি কোনো কুলাঙ্গার আমার নবীকে গালি দেয়, আপনাদেরকে সাক্ষী রেখে বলছি, আল্লাহর কসম, ওই কুলাঙ্গারের কল্লা আমি হাসান জামিল ফালাব। এই আহ্বান জানাইতে চাই, এটা কোরআনের কথা, এটা আমার কথা নয়। সূরা আহজাবে আল্লাহ বলেছেন, মালউনিনা আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতীলা। নবীর দুশমন যেখানেই পাওয়া যাবে সেখানেই হত্যা করতে হবে। আমাদের আইন, আমাদের কানুন আছে, আমরা কাউকে নিজের হাতে আইন তুলে নিতে উৎসাহিত করছি না। আমরা আমাদের চেতনার কথাগুলো বলছি। আইন যারা প্রণয়ন করেন তাদের কাছে আমাদের একটাই দাবি, অন্য কিছু চাই না। বাংলাদেশে বহু রক্ত ঝরেছে, আর রক্ত ঝরাতে চাই না। আমরা চাই এদেশের 90% মুসলমানের দেশে কত আইন হয়। বাবার বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে আইন হয়, নিজের বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে আইন হয়, আমার নবীর বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে কোনো আইন নাই কেন আমরা জানতে চাই। ইমানদারদের আজকের এই আমাদের এই বিক্ষোভ থেকে আজকে আমাদের একটাই দাবি, বাংলাদেশে আল্লাহর নবীকে নিয়ে যারা কটূক্তি করবে, নবীর খতমে নবুয়তের মুকুট নিয়ে যারা টানাটানি করবে, অন্য কোনো শাস্তি আমরা চাই না, একটাই শাস্তি চাই, মৃত্যুদণ্ড দিতে হবে, মৃত্যুদণ্ড দিতে হবে। এই বলে আজকের মতো আমরা আমাদের এই বিক্ষোভ পূর্ব যে আলোচনা শেষ করছি। আমাদের এই মিছিল এখন আমাদের নিউ এলিফ্যান্ট রোড।